আসলে বৃষ্টি বাদলের মধ্যে এরকম খিচুড়ি ভাত খেতে আসলে অনেক মজা। মাংস দিলেও হয়তো বা এতটা টেস্ট আসতো না, এখন যে পরিমাণ টেস্ট লাগতেছে, আসলে আমি খেয়ে কি পরিমাণ যে স্বাদ লাগতেছে আমার থেকে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ অসাধারণ একটা টেস্ট হয়েছে।
সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বৃষ্টি আসে না আসে না, একেবারে এমন বৃষ্টি আসছে, কালবৈশাখী বৃষ্টি আর কি। দেখেন এখানে কি পরিমাণ পানি হয়েছে দেখেন। এটা কিন্তু অনেক নিচে জায়গা, এখন আমি এদিক দিয়ে যেতেও পারবো না, এদিক দিয়ে হেঁটে যে যাবো এদিক দিয়ে হেঁটেও যেতে পারবো না। এখানে দেখেন কি পরিমাণ পানি হয়েছে, অনেক পানি, অনেক পানি। এটা পিছনের আঙিনা আর কি, কি পরিমাণ পানি দেখছেন এখানে, অনেক পানি। পুকুরও আশা করি অনেক পানি হয়েছে। আর আম পড়ছে মনে হয়, একটু আগে আমি বের হইনি কিন্তু অনেক আম পড়ছে। আম গাছ পুরো খালি হয়ে গেছে মেবি। বৃষ্টি কমাতে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের এখানে রান্নাঘর আর কি, চুলার ঘর আর কি, যদিও ইউজ হয় না। আল্লাহ, এটা তো পুরো ভেঙে গেছে। এই দেখেন পানি পড়তেছে এখান দিয়ে, পুরোই ভেঙে গেছে। হাই হাই, এটা তো অল মেরামত করতে হবে বৃষ্টি শেষ হইলে আর কি। যদিও বৃষ্টির সিজন এখানে রান্না করার কোনো ইয়ে আসে না, যদিও আমরা এমনিতেও রান্না করিনি, বৃষ্টি ছিল না যে তখন পর্যন্ত রান্না করিনি, আর এখন কি রান্না করব। পুরো পুকুরও পানি হয়ে গেছে, পুরো সব ভিজে থাকছে। এদিকে যাই, আমি পরে যাই কিনা এটাও সন্দেহ আছে। দেখেন পুরা কিরকম সব কিছু নিরিবিলি, ঠান্ডা লাগতেছে। ওদিক দিয়ে তালের ইয়া পড়ছে, ডাল পড়ছে, একটা তাল গাছের একটা ডাল পড়ছে নিচে আর কি। দেখছেন মাছ উঠবে, কই মাছ উঠে কিন্তু এই টাইমে বেশিরভাগ কই মাছ উঠে। এদিকে যাই আপনাদেরকে দেখাই, যদিও এখন উঠবে না কই মাছ, ঠাডা পড়তেছে। আপনারা ঠাডা সাউন্ড শুনতেছেন কিনা জানি না, ঠাডা পড়তেছে। গতকাল রাত্রে, ওই দিন রাত্রে বৃষ্টি পড়ছিল বুঝছেন, কালকের আগের দিন রাত্রে আর কি বৃষ্টি পড়ছিল। তো অনেক এখানে কই মাছ উঠছে। আমাদের এই পুকুরে কিন্তু কই মাছগুলো অনেক বড় বড় বুঝছেন, একেবারে মানে কি বলবো, মানে খাওয়ার উপযোগী, একেবারে ডিমেলা ডিমেলা আর কি, মানে ডিম দেওয়ার মতো এত বড় হয়ে গেছে কই মাছগুলো। আমার চাচারা ধরছে আর কি, আমি ধরি নাই, আমি ধরতেও পারি না মাছ টাছ, তো যার কারণে আমি ধরিয়ে নেই। আর এইসব অভ্যাস আমার নাই, মাছ ধরার অভ্যাস ওগুলো, কই মাছ ধরার অভ্যাস টভ্যাস এরকম নাই। এমনিতেই মাছ ধরতে পারি না, আর কই মাছ কীভাবে ধরবো, কাঁটা কাঁটা মাছ ওগুলো।
পুরা নিরিবিলি। যদিও আমি জানি না ক্যামেরাতে আপনারা কেমন দেখতেছেন, কিন্তু রিয়েল চোখে আপনারা দেখলে তখন বুঝতে পারতেন কীরকম অন্ধকার কালো হয়ে থাকছে। এই যে তাল গাছ এটা থেকে পড়ছে আর কি, তাল গাছের বড় এই আর কি ডাল আর কি, এই যে নিচে, এই নিচে পড়ছে আর কি। এই ঠান্ডাও লাগতেছে অনেক। ও বাসায় চলে যাই তাহলে, আবার বৃষ্টি কখন আসে কোনো নাম নিয়েস নাই, তো তাহলে আবার বাসায় চলে যাই, কি বলেন? চলেন তাহলে যাই গা। অনেক বাতাস করতেছে তো ঠান্ডা লাগতেছে। ও ও কি ঠান্ডা এখানে। আর এগুলো পিছলা হয়ে থাকছে, কখন জানি নিজে পড়ে যায় আমি নিজেও জানি না, পুরা পিছলা পিছলা টাইপের। আর আমাদের এখানে তো এটা কাম বাড়াইছে, এটা আবার ঠিক করতে হবে, মেরামত করতে হবে এই আর কি। আর এখানে দেখেন পানি কিরকম হয়ে গেছে, দেখেন এখান পর্যন্ত হয়ে গেছে, দেখেন পানি অনেক হয়ে গেছে। দাঁড়ান আমি আপনাদেরকে পানি শেষ হলে আবার দেখাবো এখানে কিরকম, ঠিক আছে?
সো হ্যালো এভরিওয়ান, আজকে তো আপনারা দেখলেন অনেক বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি যেহেতু অনেক পড়তেছে, তো আজকের রাত্রে আর কি আপনাদেরকে সকালে তো আর দেখাবো বৃষ্টি কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে। তো আম্মুকে বললাম আজকে খিচুড়ি ভাত রান্না করার জন্য। খিচুড়ি ভাত খেতে আসলে অনেক মজা, আসলে জিভে জল চলে আসছে, কথা বলতে পারতেছি না। এরকম মজার একটা খাবার দেখতে পাচ্ছেন, একেবারে নর্মাল খিচুড়ি আর কি, মাংস টাংস তেমন একটা ইউজ করা হয়নি। মানে খিচুড়ি বলতে কি আসলে নর্মাল একটা খিচুড়ি তৈরি করছে আর কি, মানে হুটহাট সাডেন প্ল্যান আর কি। বললাম যেহেতু আজকে রাত্রে ভাত রান্না করছে, আসলে ভাত খাবো না, বললাম আজকে বৃষ্টি পড়তেছে খিচুড়ি রান্না করার জন্য। তো ঝটপট খিচুড়ি রান্না করে ফেলছে, তো একটু সালাদ তৈরি করছে। মানে এখন সব কিছু তাড়াতাড়ি আধা ঘন্টার ভিতরে সব কিছু রেডি করে আর খেতে বসছি আর কি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে কথা বলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, জিভে চল চলে আসছে আর কি, একেবারে একটু টসটসে আর কি, মানে ভেজা টাইপের খিচুড়ি আর কি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন খাবো। বৃষ্টি কিন্তু অনেক জোরে পড়তেছে বাহিরে, হয়তোবা আপনারা বুঝবেন না, জানি না আমার ভয়েস কোয়ালিটিটা আপনারা কেমন পাচ্ছেন। অনেক নয়েজ এখানে, বাতাসও হচ্ছে বাহিরে, বিজলিও চমকাচ্ছে, যদিও বুঝবেন না। তো এখন রাত বাহিরে দেখানোটাও পসিবল না। তো আচ্ছা খেয়ে নিই আপনাদেরকে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, দেখেন সবজি, টমেটো আর সালাদ আর কাঁচামরিচ, দেখেন একেবারে গ্রিন চিলি আর লেমন, একেবারে সব কিছু ফ্রেশ, শাকও হচ্ছে ফ্রেশ। তো এখন খাবো। আমি আবার আসছি আপনাদেরকে বলার জন্য, আসলে আমি খেয়ে কি পরিমাণ যে স্বাদ লাগতেছে আমার থেকে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ অসাধারণ একটা টেস্ট হয়েছে।
যদিও এ ভাতে মাংস দেওয়া হয়নি, কিন্তু ডিম দিয়ে মিক্স করে ডাল দিয়ে, মুসুরির ডাল আর কি, মুসুরির ডাল দিয়ে ডিম দিয়ে মিক্স করে খিচুড়ি একটা রান্না করছে আর কি। মাংস দিলেও হয়তো বা এতটা টেস্ট আসতো না, এখন যে পরিমাণ টেস্ট লাগতেছে, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। 5 তারকা হোটেল থেকেও টেস্ট লাগতেছে। আমি জানি না কেন এত টেস্ট লাগতেছে। আসলে বৃষ্টি বাদলের মধ্যে এরকম খিচুড়ি ভাত খেতে আসলে অনেক মজা। আপনারাও অনেকে দেখি বলবেন কমেন্টে আপনাদের কেমন লাগে বৃষ্টির মধ্যে আমার মতো কি আপনাদের এরকম খিচুড়ি ভাত খেতে ইচ্ছে করে কিনা, অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। আসলে আমি কথা বলতেছি যে আমি এখানে ব্রেক করতে ইচ্ছে করতেছে না, মানে আমার খাওয়ার জন্য এত মানে খেতে ইচ্ছে করতেছে, মানে আমি কথা বলতে বিরক্ত লাগতেছে। মানে কি যে বলি আপনাদেরকে, এত পরিমাণ স্বাদ হয়েছে। যেহেতু সবজি আছে এখানে, সবজি না সালাদ আর কি, আর কাঁচামরিচ, অনেক টেস্ট। শাক সব খেয়ে ফেলছি, অনেক টেস্ট, অনেক টেস্ট। দেখি আপনারাও এরকম খাবেন বৃষ্টির মধ্যে। যদি আপনাদের ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্টে এসে আপনারা বলবেন, ভাই আপনি তো মিথ্যা কথা বলছেন, আসলে বৃষ্টির মধ্যে এরকম খিচুড়ি ভাত খেতে তো তেমন মজা লাগে না। এই তো খিচুড়ি ভাতের টেস্টটা অনেক অসাধারণ হয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে এর থেকে ভালো মাংস দিয়ে খেলেও এতটা টেস্ট আসবে না আজকে যে পরিমাণ টেস্ট লাগতেছে এরকম একটা মাংস ছাড়া খিচুড়ি ভাত খেয়ে, মানে জাস্ট ডিম সাথে দেওয়ার কারণে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, খেয়ে নিই।
সো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর আজকে সকালে আর কি, তারপরের দিন। তো দেখতে পাচ্ছেন এখানে পানি সব টেনে শুকিয়ে গেছে আর কি। গতকাল কি পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা আপনারা এটা দেখেই বুঝতে পারতেছেন। একেবারে এখান পর্যন্ত পানি ফুল হয়ে গেছিলো, ডাইরেক্ট ফুল এখান পর্যন্ত পানি ছিল আর কি। এই পর্যন্ত পুরোগুলো সব পানিতে ডুবেছিল আর কি এই জায়গাগুলো। দেখেন পানি টেনে এখন কি অবস্থা হয়ে গেছে, দেখছেন পানি টেনে গেছে। ওই যে পিলার দেখতে পাচ্ছেন, ওই পিলারটা পর্যন্ত ডুবে গেছিলো, এখন ওই পিলারটা দেখা যাচ্ছে। দেখেন ওই পিলারটা দেখলে বোঝা যাচ্ছে কতটুকু পানি হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি হয়েছিল এখানে, এগুলো সব ডুবে গেছিল এই আর কি। দেখছেন মুরগিরা ওইখানে, দেখেন মুরগিরা ওইখানে দৌড়াদৌড়ি করতেছে, কি পরিমাণ পানি ছিল এটা দেখে আপনারা এখন আন্দাজ করতে পারবেন আশা করি। চলেন এদিকে যাই। পুকুরে পানি হয়েছে মোটামুটি, দেখেন গাছের ছাল পড়ে পুরা কীরকম হয়ে গেছে, দেখছেন গাছের ছাল। পুকুরে পানি মোটামুটি হয়েছে, মানে আগের তুলনায় একটু বাড়ছে, তেমন বেশি বাড়েনি। দেখেন ডালগুলো সব ভেঙে গেছে আর কি, গাছের ডালগুলো সব ভেঙে গেছে। এই আমাদের পুকুরেও পানি অনেক হয়েছে, এই যে এখানে অনেক পানি হয়েছে এদিকে।
এই আর কি। এখানে কিন্তু রাত্রে অনেক কই মাছ ধরছে, অনেক মানুষজনে অনেক মাছ ধরছিল। দেখেন মুরগিরা কোথায় বসে, দেখেন এই যে মুরগি, দেখছেন কোথায় ওরা বসে বিশ্রাম নিচ্ছে আর কি। এই আর কি, মুরগিরা বসে বসে এখানে বিশ্রাম নিচ্ছে। সব কিছু আসলে দেখেন গাছের ডালপালা ভেঙে কি অবস্থা হয়েছে দেখেন, গাছের ছাল টাল সব ছাল টাল ভেঙে মানে ছড় চামড়া উঠে গেছে। এই যে ছালেগুলো আর কি, এই ছালেগুলো, এইগুলো গাছ থেকে ছাল উঠতেছে। এই পুকুরেও পানি হয়েছে, অনেক অনেক পানি হয়েছে এখানে। এই আর কি, বৃষ্টি আসে না আসে না, বৃষ্টি এক বৃষ্টি আসছে যে একেবারে কাল বৈশাখী বৃষ্টি, সব কিছুই একেবারে থমকি দিয়েছে। হয়তো এরপর থেকে বৃষ্টি পড়বে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আসলে ভিডিওটা বেশি বড় করার ইচ্ছা নাই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।